নমস্কার বন্ধুরা, দেখো আমি ছোট্ট একটা হাঁসের ডিজাইন তৈরি করেছি। কিভাবে হাঁসটাকে তৈরি করলাম সেটা এখন আপনাদের সামনে আমি গুনে বলে দিচ্ছি যে হাঁসটাকে আমি কিভাবে তৈরি করলাম। হাঁসটাকে আমি কিভাবে তৈরি করলাম আমি গুনে বলছি। আমি প্রথম চারটে পা নিচ্ছি, তাই চারটে ক্রস নিচ্ছি, তারপরে একটা, এখানে তিনটে, এখানে দুটো, এখানে তিনটে, এখানে দুটো ছেড়ে এখান থেকে নিয়ে এসেছি। এক মাথায় একটা ছাড়েছি, এ মাথায় একটা ছেড়েছি, এ মাথায় একটা, পরপর দুটো ছেড়ে সমান সমান লেভেল রেখে এ মাথায় একটা বাড়িয়ে এনেছি, এখানে আর একটা বাড়াইছি, তারপরে এখানে ছটা ঘর বাড়িয়ে দিয়েছি। ছটা ঘর বাড়ানোর পরে এখানে আমি এখানে এইখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা টোটাল এখান থেকে এই যে এখান এখান থেকে এটা পুরো নটা ঘর নিয়েছি। নটার পরে এদিকে লেভেল সমান রেখে এদিকে দুটো বাড়াইছি, এদিকে একটা কমিয়ে এদিকে একটা বাড়িয়েছি, আবার এই দুটো লেভেল সমান রেখেছি, এখানে যোগ দিয়েছি। যোগ দেওয়ার পরে এখানে আবার তিনটে দিচ্ছি, উপরে তিনটে দিচ্ছি, দিয়ে এই মুখটাকে তৈরি করেছি। মুখে তিনটে দিচ্ছি, উপরে আবার একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি মুখটাকে তৈরি করেছি। মুখটাকে তৈরি করার পরে আমি গলাটাকে তৈরি করেছি। এখানে এই যে একটা ঘর ছেড়ে তুলেছিলাম সেটা নিচ্ছি, নেওয়ার পরে এখানে দুটো, তারপরে এখানে একটা, এখানে দুটো, এখানে একটা, নিচে আবার দুটো, এখানে একটা, দিয়ে গলার এই চেনটাকে তৈরি করেছি। করে দেখো একই লেভেলে এখানে দুটো ঘর ছাড়া, এখানে একটা ঘর ছাড়া, এখানে দুটো ঘর ছাড়া, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ঘর ছাড়া, ছটা ঘরের পরে একটা ঘর তুলেছি, তোলার পরে এখানে আর একটা, এক এই এই চারটে একটা একটা করে ছাড়া দিয়ে আমি হাঁসটাকে তুলেছি। দেখো হাঁসটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আপনাদের পুরো আমি দিয়ে দিচ্ছি।
চুপ করে।